আসসালামু আলাইকুম। আজকে এমন একটা চার্জার দেখাবো যেটা সুপার ফাস্ট চার্জার, যে একটা ডিভাইস দিয়ে আপনার বাসার সমস্ত কিছু চার্জ দিতে পারবেন এবং সেটা হচ্ছে সেফলিভাবে চার্জ দিতে পারবেন। আপনার যত ওয়াট দরকার তত ওয়াটই কিন্তু এটাতে প্রোভাইড করবে। এটা খুবই ইউনিক এবং প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো মানে অনেকে জানেও না যে এই একটা ডিভাইস দিয়ে এত কাজ হয়। আপনি এই একটা ডিভাইস কিনে নিলে আপনার মোবাইল চার্জ থেকে নিয়ে আপনার যতগুলো ল্যাপটপ, যতগুলো ডিভাইস আছে সবগুলো ডিভাইস কিন্তু আপনি ইউএসবি, টাইপ সি সমস্ত চার্জার কিন্তু এটার মধ্যে ইউজ করতে পারবেন। আর এটা এমন একটা প্রোভাইড চার্জার যেটা হচ্ছে আপনার যতটুকু দরকার সে ততটুকুই দিবে, চাইলেও বেশি দিবে না, আপনার কোনো প্রোডাক্টের কোনো ক্ষতি করবে না। এটা আপনার সমস্ত ডিভাইসের জন্য একটা আদর্শ সুপার ফাস্টিং চার্জার বলতে এটা বলা হয়, কারণ সুপার ফাস্ট আপনার যতগুলো চার্জার তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে এটা। এটা দিয়ে আপনি ইচ্ছা মতো যে কোনো ডিভাইস চোখ বন্ধ করে চার্জ দিতে পারবেন। যতটুকু দরকার চার্জ সে ততটুকুই নেবে, এর বেশিটাতে দিবে না। এটা খুবই চমৎকার। এটা টাইপ সি, আইফোন আর তারপরে হচ্ছে আপনার ইউএসবি পোর্ট, সবগুলো পোর্ট কিন্তু এটাতে দেওয়া আছে, আপনার ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। এটা এলডি নিউ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তো যারা চেয়েছেন ভালো একটা ইয়ে নেবেন, চার্জার কিনবেন সুপার ফাস্ট, তাদেরকে বলবো চোখ বন্ধ করে কিনে ফেলুন। এটা Hemal MART অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal MART-এর সাথে থাকুন। যত ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো ভালো থাকুন।